এটা কি আর মেনে নেওয়া যায়? প্রবাস থেকে বাড়িতে আসার পথে বাড়ি থেকে যারা এয়ারপোর্টে গেছে প্রবাসীকে বাড়িতে আনার জন্য, যাওয়ার সময় ভালো গেল, আসার সময় পথে ড্রাইভারের চোখে ঘুম থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে গাড়িটা পড়ে যায়। পুরুষ যারা ছিল তারা অবশ্যই বের হইতে সক্ষম হয়েছে, মহিলা যারা ছিল এবং বাচ্চা যারা ছিল তারা বের হইতে পারে নাই, এক এক করে সবাই মারা গেছে। তার ভিতরে মহিলা ছিল তিনজন এবং বাচ্চারা হলো চারজন। এরকম দুঃখজনক ঘটনা আর কারো জীবন আছে কিনা জানি না। ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।